হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা ফ্রিতে, এবং আপনাদেরকে এইগুলো এডিটিং করার জন্য আমরা প্রম্পট দিয়ে দিব, যেন ভিডিও এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা বেশ কিছু ফটো এডিটিং দেখাবো যেগুলো কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুক অনেকটা ট্রেন্ডিংয়ে। তো এগুলো মেকিং করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনি গুগল জেমিনি অথবা জেমিনি লিখে যেটাই জাস্ট সার্চ দিবেন চলে আসবে। এরপর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাবেন। এরপর আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি পিকচার সিলেক্ট করবেন, যে পিকচার দিয়ে আপনি এই ধরনের ফটো এডিটিং করতে যাচ্ছেন, যেটাতে আপনার ফেসটা ভালোভাবে বোঝা যায়, এরকম একটি পিকচারকে সিলেক্ট করবেন এবং এখান থেকে ব্যানানা আইকনে ক্লিক করবেন এবং আমরা আমাদের নোটপ্যাডে জাস্ট লেখা আছে প্রম্পটগুলো আমরা এখান থেকে কপি করবো। ওকে, এবং আপনারা কিভাবে প্রম্পট কালেক্ট করবেন বা কোথায় পাবেন সেটাও কিন্তু ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবেন। ভিডিও এন্ডিংয়ে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো প্রম্পটটিকে এখানে পেস্ট করে আমরা সেন্ড আইকনে ক্লিক করবো। ওকে, এতটুকু সবারই জানা, এগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন এবং আশা করি কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো সেরকম কোনো বুঝতে প্রবলেম হয়, যারা বিগিনার আছেন একদম, তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা প্রবলেম হতে পারে। আশা করি কমেন্ট বক্সে আপনি আপনার প্রবলেমটি জানাবেন, যতটুকু পারি আমরা সলভ করার ট্রাই করব। তো এখানে কিন্তু 10 থেকে 20 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে ওকে একটি ফটো জেনারেট করার জন্য। তো আমাদের এখানে ফটো জেনারেটর দেখতে পাচ্ছেন, একটি ড্রোন ক্যামেরা বলেন বা ড্রোনের উপরে বসে চা খাচ্ছে, এটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে। আপনার যদি ভালো লাগে আপনি এই ইমেজটাকে জেনারেট করে নেবেন। ওকে, দেন হচ্ছে আমরা এখান থেকে ব্যাক করব। মানে আপনার যেটা ভালো লাগবে, আপনার প্রম্পটের পাশাপাশি ফটো দেওয়া থাকবে, সে যেই ফটোটা ভালো লাগবে দেন ওই প্রম্পটটি কপি করবেন। কপি করার পর জাস্ট আপনি আপনার মতো করে জেনারেট করবেন। ওকে, তো আমরা এখান থেকে আবারও একটি ইমেজ কালেক্ট নিলাম, নেওয়ার পর এখান থেকে আমরা আরেকটি প্রম্পট নিব। ওকে, তো এখানে ট্রেন্ডিং যে প্রম্পটগুলো থাকে ইনস্টাগ্রাম বা হচ্ছে আপনার ফেসবুক বলেন না কেন, এবং টিকটকে কিন্তু এই ধরনের ফটোগুলো দেখা যায়। ওকে, এবং এই প্রম্পটগুলো আমরা কালেক্ট করে দেন আপনাদের জন্য এখানে কিন্তু দেওয়া। ওকে, কালেক্ট করতে অনেকটা সময়ের ব্যাপার বা কষ্টের ব্যাপার, যেটাই বলেন না কেন, তো জাস্ট এখানে পেস্ট করে সেন্ড করবেন। ওকে, তো এই প্রম্পটগুলো কিন্তু একেবারে ইজিলি যে আমরা কালেক্ট করি এরকমটা না, আমাদের ফটো কালেক্ট করে দেন প্রম্পট জেনারেট করতে হয়। তো যারা বিগিনার আছেন তারা হয়তো বুঝতে পারবেন, বা যারা এখানে কাজ করেন তারা কিছুটা হলেও বুঝতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল এবং তার সাথে ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দিয়ে থাকি। এছাড়া আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ফটো এডিটিং আছে, যেগুলো আপনারা দেখে যদি ভালো লাগে সেগুলো আপনি রাখতে পারেন। ওকে, যেটা ভালো লাগবে সেটা জেনারেট করবেন। এই এক একটা ফটো আমরা এক এক রকম ভাবে দেখতে পারবেন। এখানে প্রথমটা ছিল একরকম, দেন হচ্ছে 2 নম্বরটা হচ্ছে একটি পুকুর বা সমুদ্রের মাঝে, যেটা বলেন না কেন ওইটার মাঝে আর জাস্ট পদ্ম ফুল চারিপাশে শুয়ে আছে। ওকে, দেখতে পাচ্ছেন আমি যখন প্রথম ফটোটাকে জেনারেট করলাম তখন কিন্তু এরর আসছে, পরের বার আবার ট্রাই করছি তখন কিন্তু আমাদের ফটোটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, আপনাদের ক্ষেত্রে এরকমটা হতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার দেন আবার সেকেন্ড টাইম ট্রাই করবেন, অথবা অনেক সময় ফটো জেনারেট হতে প্রবলেম করে, সেক্ষেত্রে একই কাজ করবেন, আপনি সেকেন্ড টাইম ট্রাই করবেন। ওকে, ফার্স্ট টাইমে যে সব কিছু হবে এরকমটা না, সার্ভার জটিলতার কারণে অনেক সময় অনেক রকম প্রবলেম হয়ে থাকে। ওকে, যখন কাজ করবেন তখন ফেস করলে বুঝতে পারবেন। তো আমরা এই প্রম্পটটিকে কপি করে নিব।
ওকে, জাস্ট কপি করে নিলাম এবং এখানে এসে আমরা এটাকে পেস্ট করবো। ওকে, খুব ইজিলি আপনারা খুব ইজিলি করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয়, আমি যেটা বলছি আপনাদের অনেকে বলছে ভাই হচ্ছে না, হয় না, পারছি না, তো আপনারা যদি আপনি কারণটা যদি না বলেন যে কী কারণে আপনার ফটোটা জেনারেট হচ্ছে না বা কী কারণে আপনি আপনার গন্তব্য স্থানে বা ফটো এডিটিং পর্যন্ত যেতে পারছেন না, সেটা যদি বলেন আমরা ওই জিনিসটা ধরে আপনার সলভ করার ট্রাই করবো। ওকে, তো দেখতে পাচ্ছেন ইমেজগুলো কত সুন্দরভাবে এখানে কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে। আপনার যেটা ভালো লাগে জাস্ট আপনি আপনার মতো করে জেনারেট করে নেবেন। ফটোর পাশাপাশি প্রম্পট দেওয়া থাকবে, আপনার যেই ফটোটা দেখে পছন্দ হবে জাস্ট ওই প্রম্পটটি কালেক্ট করবেন। কালেক্ট করার পর আপনি ফটো জেনারেট করে নেবেন। ওকে, এখানে আরও বিভিন্ন ধরনের আমাদের চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন যে প্রতিনিয়ত কিন্তু আমরা গার্লস, বয়েজ এই ধরনের প্রম্পটগুলো দিয়ে থাকি। ওকে, গার্লস এবং বয়েজ দুজনই পাবেন। এবং এরই পাশাপাশি আমাদের বিভিন্ন ট্রেন্ডিং সময় যে ভিডিওগুলো আসে সেই ভিডিও টিউটোরিয়াল কিন্তু আমরা অনেক আগে থেকেই দিয়ে থাকি আমাদের চ্যানেলে। যদি চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো এটা হচ্ছে 4 নম্বর প্রম্পট এবং জাস্ট দেখতে পাচ্ছেন এক এক প্রম্পটের এক এক রকম কাজ এবং এর আগে যেই ভিডিওগুলো দিচ্ছি সেগুলো থেকে কিন্তু ব্যতিক্রম। ওকে, আমরা ইউনিক টাইপের প্রম্পট ট্রাই করি, জাস্ট যেগুলা ইউনিক টাইপের হবে। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর। এরকম নর্মালি ফটো শ্যুট করা বা ফটো এডিটিং করা আমাদের ক্ষেত্রে পসিবল হবে না। ওকে, বা এডিটিংও করতে পারবো না এইভাবে এত, যারা প্রফেশনালি কাজ করেন তারা পারবেন, কিন্তু যারা আমাদের মতো জাস্ট ফোন ইউজ করেন বা হচ্ছে মানে নর্মাল যারা ইউজার তাদের ক্ষেত্রে কিন্তু এটা পসিবল হয়ে ওঠে না। ওকে, তো আমি পরবর্তী আরও একটি প্রম্পট আপনাদেরকে দেখাই, এখান থেকে এটা নিয়েছি, এইটা দেখাই। ওকে, আর এগুলো কিন্তু ফেসের সাথে 100% মিল থাকবে, যেমনটা চ্যাট জিপিটি দিয়ে কিন্তু এতটা বা দ্রুত বা তাদের একটা লিমিট থাকে 4টা কি 5টা পর্যন্ত, কিন্তু জেমিনির ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো লিমিট আর নাই। পরবর্তীতে যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে পরেরটা পরে, এখন পর্যন্ত কোনো লিমিট নাই। এবং ফেসের সাথে কিন্তু 100% মিল থাকে, যেমনটা চ্যাট জিপিটি কিন্তু এতটা কোয়ালিটিফুল ছিল না। ওকে, যেমনটা জেমিনি যতটা ফাস্ট। তো জাস্ট দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফ্ল্যাগ হাতে এরকম একটি ফটো, আপনি কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগ হাতে এরকম একটি ফটো জেনারেট করে নিতে পারবেন যারা বাংলাদেশে আছেন। ওকে, অন্যান্য যদি অন্য কোনো কান্ট্রির কারো লাগে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে পারেন, ওইরকম ফটো নিয়ে আসবো। তো এই ছিল মূলত ফটো এডিটিং এবং সম্পূর্ণ ভিডিওটি যদি কন্টিনিউ করে আসছেন, এখন প্রম্পটের ব্যাপার, প্রম্পট যেভাবে বলবো জাস্ট ফলো করবেন, তাহলে কিন্তু প্রম্পটগুলো কাজে লাগাতে পারবেন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।